যদি লাইফে কখনো তোমাকে কেউ ঠকায় তোমাকে কেউ চিটারি করে বাটপারি করে আমি তোমাকে তিনটা অ্যাডভাইস দিব যদি মনে রাখতে পারো জীবনে কারো ঠকানো ঠকানো মনে হবে না ইনশাআল্লাহ যদি লাইফে একদম আমার ছোট চোখ রাখো যুবকরা যদি তোমার তোমার গার্লফ্রেন্ডও ঠকায় তোমার বন্ধু ঠকায় যেই ঠকাক না কেন তিন টি অ্যাডভাইস বললাম জোরে বলো কয়টা অ্যাডভাইস নাম্বার ওয়ান কেউ যদি তোমারে কোনো ঠকায় তুমি আগে বিশ্বাস করো আমি ঠকি না আমি জিতে গেছি আলহামদুলিল্লাহ কারণ মানুষ যে মানুষকে ঠকায় এ সবচেয়ে বড় আত্মুচ্চ মিথ্যে কথা মিথ্যা আশা মিথ্যা ছলনাময় ভালোবাসা ঠকা খাইয়া চুপ দেখা হয়ে যায় কিচ্ছু আর ভালো লাগে না তো এই যে মানুষ তোমাকে ঝেঁকা দেয় কষ্ট দেয় প্রতারণা করে এটা মিথ্যের মাধ্যমে মানুষ বেশি করে হাতির শোনায় একবার আলিমসাল্লামকে একজন সাই ইয়া ইয়ার রসুল্লাহ আপনার উন্মত কি জেরা করতে পারে রসুল বললেন যে হ্যাঁ মিস্টেকি করে ফেলতে পারে এই গুড়াটা হয়ে যেতে পারে ইয়া রসুল্ল্লাহ আপনার উম্মত কি সুদ খেতে পারে রসুল বললেন হ্যাঁ মিস্টেকলি খেতে পারে ভুল করে গুণাটা করতেও পারে কিন্তু রসুল বললেন দেখো আমার উন্মত একটা গুণা কখনো একটা গুণা যদি কোনো উন্মত করে সেই উন্মত থাকবে না সেটা কি যে উন্মত মিথ্যে বলবে সে উন্মত আমার উন্মত হতে পারে না সে কিনা বলে তো যে আপনার সে বাট করছে সে নবীজ উন্মত থেকে বের হয়ে গিয়েছে আর আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারেন যে ব্যক্তি সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করবে কেমতের কঠিন ময়দানে আল্লাহ তাকে বলবেন তুমি দাঁড়াও সব মজমা বসা হঠাৎ করে আল্লাহ বলছে তোমার কয়েকজন দাঁড়াও তারা ভয় পেয়ে যাবে আল্লাহ আমাদেরকে সবার মাঝে এক্সেপশনাল কেন তারা করাচ্ছে আল্লাহ বলবে তোমরা যদি ধৈর্য ধারণ করেছ আজকে বিনা হিসেবে জানার চলে এত আস্তে সুমান আল্লাহ পড়ে কেন রে আর একটু জোরে পড়েন সুমান আল্লাহ তাহলে কেউ আপনার ঠকাইলে আপনি ঠকছেন না জিতছেন নাম্বার ওয়ান অ্যাডভাইস নাম্বার টু অ্যাডভাইস হচ্ছে যখনই ঠকবেন কষ্ট পাবেন আগেই পড়বেন আলহামদুলিল্লাহ এত আস্তে কোনো জোরে পড়েন আলহামদুলিল্লাহ কেন আলহামদুলিল্লাহ শুনে হতাশ হবে না এই যে মানুষ আমাদেরকে ঠকায় একটা উপকার হয় মানুষ কি চিনতে পারে যে কোনটা ধোকাবাদ আর কোনটা ভালো মানুষ এটা জীবনকে আরো সামনে এগিয়ে দেয় জিন্দগি মে কবি কবি আগে বাড়নে কে এক কদম জানা পড়তা জীবনে কখনো কখনো সামনে আগাবার জন্য এক কদম পিছু ফেলতে হয় ঠিক কি না বলে মিসরাম রহমান আজদারি বলেছিল আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে আমি আমিও সেই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই যুব ছ্যাঁকা খেয়ে ব্যাঁকা হয়ে যাও না শক্ত হয়ে দাঁড়াও শপথ গ্রহণ করো ইস্টাব্লিশ হয়ে দেখাও আর যে মানুষ তোমাকে ধোকা দিচ্ছে আগামীকাল সে আফসোস করতে করতে মরবে এই জন্য যখন কেউ চিট করবে কোর মাল হামলুহিল্লাহ পারা যাবে ইনশাহাল্লাহ অ্যান্ড লাস্ট অ্যাডভাইস এটা বলে আমি আলোচনা ফিরে যাব ইনশাহ যদি কখনো তোমাকে কেউ ঠকায় মনে রাখবা যে মানুষকে ঠকায় সে তার লাইফে সুখ খুঁজে পায় না ঠিক না অনেকে বলে হুজুর যে ঠকায় সে খুব ভালো থাকে হুজুর বিন্দাস ঘুরে বেড়াচ্ছে কোনো টেনশন নাই আরে ভাই হি হ্যাজ এন পিস অফ হি হ্যাজ এন পিস অফ মাইন্ড হি হ্যাজ এন পিস অফ হার্ট মানুষকে যখন মানুষ কষ্ট দেয় মানুষের মনের যে প্রশান্তি এটা কেড়ে ফেলে এজন্য যে আপনাকে কষ্ট দিচ্ছে সে আসলে জিতে নাই সে হেরে গেছে জিতছে না হারছে এজন্য সব সময় যত দুঃখ আসুক যত কষ্ট আসুক সব সময় পড়বেন আলহামদুলিল্লাহ কুমিল্লা মানুষের মরা কেন তুমি বুঝলাম পড়েন না আলহামদুলিল্লাহ তুমি যদি বিশ্বাস এবং ভরসা আল্লাহর উপরে করতে পারো অচিরেই তোমার রাও তোমাকে এমন কিছু দিবে তোমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট আল্লাহ তালা দূর করে দিবে সুমাল পড়ে জন্য যুবক ভাইরা ছাকা খেয়ে বেকা হওয়া যাবে কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ আমি আসছি মোটিভেট করার জন্য আমার কাজই তো এইটা কে আমার রোজ নাই আমার আমি যখন রাস্তাঘাটে যাই আপনার বিশ্বাস করবেন না এই যে এদের মতো যুবক সেদিন রাজশাহীতে আমি তাই কোথায় কাছে না দূরে অনেক দূরের মানুষ আমি তো কুমিল্লা আসলে মনে হয় যে আমি নিজের জেলায় আসছি এত ভালোবাসি কুমিল্লা মানুষ তো আমি বাইক নিয়ে গেছি বাইরে রাস্তায় শোনেন ভালো করে শুনবেন তো আমি লেখালেই করতেছি যে কি ওয়াশ করা যায় লেখালেই করতেছে হঠাৎ করে একজন যুবক পা ধরে কাঁদনা শুরু আমি নিজে ভয় পেয়ে গেছি পা ধরে আর ছাড়ে না গ্রামের ভেতরে আমি নিজেও ভয় পেতেছি এই ছেলেটা কে এরকম কাঁদতেছে কেন বধুর আপনি এখানে কি করেন আপনার ওয়ার্ড শুনে আমার পুরো জীবনটাই পরিবর্তন হয়ে গেছে আমি বললাম যুব আমার কোন কথা তোমার গায়ে লাগছে আপনি একটা কথা বলছিলেন যে ভুল মানুষকে ভালোবেসে আফসোস করা যাবে জীবনে এই মিস্টেকটা আমি করছি তো করার পরে আমার পুরো জীবনটাই শেষ হয়ে গেছিল মদ গাঁজা অবস্থা খারাপ যে ভালোবাসা মানুষ পাইলাম না কেন হ্যাঁ জীবন যেমন সব শেষ তা আমি যখন বলছি আফসোস করা যাবে না তখন সে এই লাইফটা থেকে আল্লাহর পথে ফিরে আসছে এই আজকে যে কথাগুলো বলবো এটা শুনে আল্লাহর পথে ফিরে আসতে হবে রাজি আছেন ইনশাআল্লাহ